আসসালামু আলাইকুম, Khan Motors থেকে মোহাম্মদ মহিবুল্লাহ বলছিলাম। আমাদের সেল আপডেট 4 তারিখ 9 মাস 2025। বোল্ট গাড়িটি ভাইরা আসে যশোর থেকে আসছে। এত দূর থেকে বাইরে এসে এই গাড়িটা দেখে ভাইদের পছন্দ মতো আমাদের Khan Motors থেকে ভাইদের গাড়িটা দিতে পারে আসলে আমাদের ভালো লাগছে যে তারা এত দূর থেকে কষ্ট করে আসছে, আমাদের এখান থেকে এটা নিতে পারছে এবং আমরা তাদেরকে এটা দিতে পারছি। আমরা ভাইদের কাছ থেকে শুনবো যে আসলে গাড়িটা কি তাদের পছন্দ হয়েছে কিনা, দামে দরে সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং Khan Motors থেকে গাড়িটা নিয়ে তাদের কেমন লাগছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম হচ্ছে কি?
হাবিবুর।
হাবিবুর ভাই।
জি।
আচ্ছা, বাসা হচ্ছে কোথায়?
যশোর।
যশোর। তো যশোর এত দূর যে এখানে আসলেন, তো আসলে এটা সাহস না হইলে তো সম্ভব না। এত দূরে এসে যে এই গাড়িটা আমাদের Khan Motors থেকে নিলেন, গাড়ি পছন্দ হয়েছে তো আপনার?
জি।
আচ্ছা, লোকজন তো এখানে আসতে পারে, আপনার যশোর কিন্তু সব জায়গার লোকজন এটা দেখবে।
জি অবশ্যই।
যশোরে আপনি নিজেও দেখতে পারবেন বা যশোরে সব জায়গায় দেখবে, সারা বাংলার সবাই। গাড়ি তো লোকজন আসতে পারে এখানে।
জি অবশ্যই।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে নাসির উদ্দিন ভাই।
মোহাম্মদ নাসির উদ্দিন।
এই যশোর থেকে যে এখানে আসছেন, এসে গাড়িটা নিতে পারছেন, কেমন লাগছে?
জি, খুবই ভালো লাগছে। আর আমি তো আপনাদের ভিডিও দেখি রেগুলার, নিয়মিত ভিডিও দেখে বেশ গাড়ি ভালো মন্দ বুঝি, এই কারণে আরো আসছি আপনাদের কাছে গাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা, এখানে এসে তো কোনো প্রতারণা বা কোনো কিছু এরকম হতে হয়নি?
না না, ওরকম কোনো কিছু হয়নি। আপনারা খুবই ভালো, খান মোটরের লোকজন সবাই খুব ভালো, ধৈর্য সহকারে কথা কথা বলে, জিজ্ঞেস করলে কোনো সময় রাগ টাগ করে না, বুঝে টুঝে দেয় ভালো করে। আর এখান থেকে নেওয়া যায়, কোনো সমস্যা না।
আচ্ছা, ধন্যবাদ ভাইরে। দর্শক যে যেখান থেকে দেখছেন চলে আসবেন আমাদের খান মোটরসে। আমাদের লোকেশন বাগেরহাট মোল্লাহাট থানার সাথে, একেবারে থানার সাথে কিন্তু আমাদের শোরুম। ধন্যবাদ।
মুখ।